সায়েন্স ল্যাবে কিছুক্ষণ আগেই আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের শিক্ষা শিক্ষা ভবন, যে সেই সিটি কলেজের শিক্ষা যে ভবনটি, সেই ভবনে কিন্তু তারা ইটপাটকেল নিক্ষেপ করে। এই মুহূর্তে কিন্তু যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইডিয়াল কলেজের যে শিক্ষার্থীরা তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেয় এবং তারা কিন্তু সিটি কলেজের যে গেট, সেই গেট থেকে কিন্তু তারা এই মুহূর্তে চলে যাচ্ছেন।
মূল ঘটনা আমাদের কিছু ফ্রেন্ডের ভিতর ঝামেলা হয়েছিল, এটা অনেক আগের কাহিনী। তো ওইটা উদ্দেশ্য করে আমাদের কিছু জুনিয়রদের ওরা সিনিয়র যারা সেকেন্ড ইয়ারে তার আক্রমণ করে। দেন এটা নিয়ে ঝামেলা হইতে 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 লাস্ট মুহূর্তে যেয়ে ওরা অস্ত্র নিয়ে নামে। তখন আমাদের আইডিয়ালের স্টুডেন্টরা ক্ষাপ্ত হয়ে যায়, বিষয়গুলো বিভিন্নভাবে সরাই দেয়। তারপর আমাদের প্রিন্সিপাল যায় ওদের কলেজে, যায় সবাইকে বুঝাই দিয়ে আসে। তখন আমাদের প্রিন্সিপাল নিজে একটা পোস্ট করে যে আমাকে একটা স্টুডেন্ট প্রশ্ন করছে যে স্যার আমরাও তো আপনার সন্তান, এবং আইডিয়াল আর সিটি তো বাই বাই, তো আপনার আমরা আমাদের যখন মারছে তখন আমরা আমাদের প্রিন্সিপাল পোস্ট করছে যে আমার বাসা নাই, আপনার আজকে আমার স্টুডেন্টের জন্য আমার অ্যান্সার দেওয়ার মতো ভাষা নেই। আজকের কাহিনী পরে এই ঝামেলাটা নিয়ে বহুত দূর হয়। আজকে আমাদের জব যে বাইরে আক্রমণ করা হয়েছে, আমাদের যদি ঝামেলা হয় সিটি আর আইডিয়াল, ইভেন ঢাকা কলেজও ধরি আমরা, যদি ঝামেলা হয় তাহলে ঝামেলা হবে হাতাহাতি, লাঠি লাঠি হইতে পারে। বাট এখানে হয়েছিল ওরা অস্ত্র নিয়ে নামছে, ওরা কলেজের স্টুডেন্ট হয়ে অস্ত্র নিয়ে নামতে কি ওদের কাছে চুরি চুরি ছিল, চুরি।
কি অস্ত্র ছিল ওদের কাছে?
ইভেন আমার ভিডিওটা
ছেলে ছেলে ছিল এটা, ছেলে ছিল এটা।
এইটা ছিল,
আমরা শুনেছি একজনের বুকে পিঠে।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, ও ও এখন ঢাকা মেডিকেলে ভর্তি অবস্থায় আছে, বাঁচবে কিনা শিওর না।
আপনার
কোন বিভাগের? কোন বিভাগের?
কোন বিভাগে ভর্তি আছে এবং ওনার নাম নাম কি?
ওই হচ্ছে কমার্স ডিপার্টমেন্টে। নাম তো শিওর জানি না। ইরফান, ইরফান, ইরফান নাম হচ্ছে ইরফান।
আজকে ওরা প্রত্যেকবার ফার্স্ট ঝামেলা ওরা করবো, প্রত্যেকবার। আমাদের আমাদের এখান দিয়ে আমাদের এখান দিয়ে এক্সাম দিতে যাইতে হলে ওদের ওদের কলেজ পাস আউট করে তারপর আমাদের এক্সাম দিতে যাইতে হয়। সেইখানে ওরা কিভাবে এখান দিয়ে যাওয়ার সময় ওরা এখানে আটকাইবো পোলাপান, যেরা একজন যদি পায় সিঙ্গেল সিঙ্গেল ধরে ধরে মারবো, এগুলো কেমন কথা? সিটি পোলাপাইনি আজকে এই এই ঝামেলার সূত্রই হয়েছে এইখান থেকে।
আচ্ছা, সিটি কলেজ থেকে দাবি করা হয়েছে যে
না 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 গতকাল কোনো ঝামেলা হয় না, গতকাল কোনো ঝামেলা হয়েছে আমি শিওর না।
প্রত্যেকদিন আসার সময় ওরা আমাদের পোলাপানকে আটক করে।
আচ্ছা, বাট এইখানে মেইন পয়েন্ট হয়েছে, এইখান দিয়ে যাওয়ার সময় এই কলেজটা পড়ে, তারপর আমাদের আইডিয়াল কলেজ ঢুকতে হয়। তো এইখান দিয়ে যাওয়ার সময় প্রত্যেকবার এইখান দিয়ে ওরা আড্ডা দেয়, এইখানে এইখানে আটকাইবো, আটকাই মারবো, তারপর এইতে আমাদের আইডি কার্ড খুলে রেখে দেবো, আমাদের শার্টে যে লোগোটা ওইটা ছিঁড়ে ফেলবো, ছিঁড়া তারপর ওরা পোস্ট করবো বিভিন্ন। এইটা তো আমাদের যে বয়সী পোলাপান এরা তো ক্ষিপ্ত হবেই, এটা তো স্বাভাবিক, ঠিক না? অভিযোগ তো এরা অনেক আগে করাইছে। ইভেন আমাদের এই ঝামেলার মিউচুয়াল করার জন্য আপনাদের বারবার বলতেছি আমি, আমাদের প্রিন্সিপাল ওদের কলেজে গেছে, আমাদের প্রিন্সিপাল নিজে একটা পোস্ট করছে যে আমি তাদের কলেজে যাওয়ার পর আমাকে একটা স্টুডেন্ট প্রশ্ন করেছিল যে স্যার, আপনাদের আইডিয়াল আর আমাদের সিটি তো ভাই ভাই, তো যখন আপনার যেহেতু আইডিয়াল স্টুডেন্ট আপনার ছেলে মেয়ে, তো আমাদেরকে আর দিচ্ছে, আমরাও তো আপনার ছেলে মেয়ে, তখন আমার প্রিন্সিপাল আমাদের প্রিন্সিপাল কোনো অ্যান্সার দিতে পারে না। তো এইটা নিয়ে তারা পোস্ট করছে যে এইটা নিয়ে স্যারে পোস্ট করছে যে আমি কোনো অ্যান্সার দিতে পারিনি, আজকে আমি লজ্জিত। তো এইটা নিয়ে আমাদের যে আইডিয়ালের মেইন গ্রুপ ওইখানে পোস্ট করা হয়েছে যে আমরা কোনো ঝামেলায় জড়াবো না। আমরা
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি আমি আইডিয়াল কলেজ চব্বিশ ব্যাচ। তো আমি তো এই জায়গায় আসার কারণ হচ্ছে আমি নিজেও ইট খাইছি, দেখেন আমি নিজেও ইট খাইছি। তো এই জায়গায় আসার মানে হচ্ছে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের আন্দোলন সায়েন্স ল্যাবে Dhaka college, city college, ideal college, আশপাশে যত কলেজ আছে সবাই একসাথে আন্দোলন করছি। তো আজকে যেই আমরা যাইয়া যখন মিউচুয়াল করা হইছে, তারপর থেকে আবার সিটি কলেজের ছেলেপেলেরা আসছে, আবার সবাই তো আর এক না এই জায়গায়, তো উস্কানিমূলক বিভিন্ন কার্যকলাপে আবার সংঘর্ষে জড়ায় গেছে। তো এই জায়গা থেকে আমরা মিউচুয়ালের যে জিনিসটা আমরা এটাই চাচ্ছিলাম। তো আমরা বারবার পুলিশকেও বলতেছিলাম সবকিছু, তারপরে পুলিশও এই অবস্থা কোনোভাবেই মানে সামাল দিতে পারে নাই। তো সব ক্ষেত্রে আমরা একটা জিনিস চাই যে বর্তমানে যে আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচার যেইভাবে উস্কানি দিচ্ছে, এখন যদি আমরা সিটি কলেজ, আইডিয়াল কলেজ এখনো গ্যাঞ্জাম করি, তাহলে আমাদের মাঝখান থেকে কি হচ্ছে, ছাত্রলীগ যুবলীগ এই জায়গায় আইসা ওদের মানে যেই সুবিধা লুটে নিয়ে যাচ্ছে।
সুবিধা লুটে নিয়ে
তো আমাদের উচিত Dhaka college, city college, ideal college, any college Dhaka Dhaka সিটির মধ্যে সবাই একসাথে সম্মিলিতভাবে আমাদের একটাই আন্দোলন হবে স্বৈরাচার বিরুদ্ধে, যে শেখ হাসিনা আছে তার যাতে কোনো রকম কার্যকলাপ বাংলাদেশে না হয়। আমরা সেই পরিপ্রেক্ষিতেই আমি আজকে আসছিলাম যাতে আমাদের আমার কলেজ আইডিয়াল কলেজ ওদেরকে থামাতে এবং সিটি কলেজ থামাতে। তার মাঝখানে আমি নিজেও ইটের আঘাত পেয়েছি। তো এই জায়গা থেকে আর কিছু বলার নাই। আসলে সংঘর্ষের সূত্রপাত।
সংঘর্ষের সূত্রপাত হয়েছে আমাদের এখান থেকে বাহির যখন এক্সাম চলতেছে আর এখানে এক্সাম শেষ, সো আগে এইটা নিয়ে ঝামেলা হয়েছে অনেক আগে, তখন নাকি ঝামেলা হয়েছে ফ্রেন্ডদের ভিতর, বাট এইটা পরে আইডিয়াল আর সিটির ভিতর যেহেতু অনেক দুইজন নাকি ওইখানে ই পড়া আইডি কার্ড পড়া ছিল, আর আমাদের আইডিয়াল কলেজের নাকি একটা স্টুডেন্ট ড্রেস পরা ছিল, তো এইটা নিয়ে ঝামেলা হয়েছে, এটার বাইরে কিছুই না। তখন আমাদের আমাদের গ্রুপ থেকে পোস্ট করা হয়েছে যে এটা জাস্ট একটা ফ্রেন্ডের ভিতর ঝামেলা হয়েছে, মিউচুয়াল হয়ে গেছে বিষয়টা। তো এটা নিয়ে আমরা আইডিয়াল আর সিটি ঝামেলা না করি, আমাদের গ্রুপ দিয়ে প্রত্যেকটা পোস্ট লিগ্যাল পোস্ট করা হয়েছে। ইভেন আমাদের এরকম বলে দেওয়া হয়েছে যারা আমাদের আমাদের কলেজ থেকে ঝামেলা করব তাদেরকে আমরা আইনের আওতায় দিব, তারপর কলেজ কর্তৃপক্ষ এটার বিচার করব। কিন্তু ফার্স্টে এটা পোস্টটা করার পর পরের দিন সকালে এখান থেকে আমাদের কিছু স্টুডেন্ট এক্সাম দিতে যাইছিল, তখনই আটকে এখানে ঝামেলা করলো না। তারপর তো আইডিয়ালের স্টুডেন্টও ক্ষেত্রে হয়ে গেছে, যেটা সত্যি।
এখানে আপনার আজকে গ্যাঞ্জামটা বাড়ানোর জন্য ওরা মেয়েদেরকে ব্যবহার করছে। ওরা মেয়েদেরকে ব্যবহার করছে কিভাবে, যে আমাদের কলেজের আইডিয়াল কলেজের স্টুডেন্টরা সিটি কলেজের মেয়েদেরকে হাত তুলছে, এরকম পোস্ট করে তারা আর তাদের কলেজের ছেলে মেয়েদেরকে আরো উস্কানি দিছে যে তাদের কলেজের মেয়েদেরকে আমরা মানা, আমরা আমাদের কলেজের পোলাপানরা মারছে, তাদেরকে আঘাত করছে, এরকম করে তাদের কলেজের পোলাপানদেরকে আর উস্কানি দিছে যে তারা যেমন আমাদের সাথে আরো গ্যাঞ্জাম করতে আর আগে আসে। বারবার এরকম ভাবে উস্কানি দিছে, বারবার প্রত্যেকটা গ্রুপের পোস্টে প্রত্যেকটা গ্রুপের পোস্টে এরকম পোস্ট দেওয়া হয়েছে তাদের, এরকম ভাবে উস্কানি দিছে পোলাপানকে।
ওদের প্রত্যেকটা পোস্ট
আপনার আগেকার সংঘর্ষটা কি নিয়ে হয়েছিল? সংঘর্ষটা যে এই ভাই আমাদের এই যে ফ্রেন্ড যে যে কথাটা বললো সেম কথাটাই বলা হয়েছে আমাদের, আমাদেরকে আমরা এরকম ভাবেই জানি।
আপনাদেরকে বারবার একই কোশ্চেনের উত্তর দিয়ে আপনারা কাউকে একই করতে
আর আমাদের আজকে যে ছেলেটাকে মারলো আমার ফ্রেন্ড ইরফান, ওর বাড়ি হচ্ছে আপনার যে শনি একটা যাত্রাবাড়িতে, ওরে আপনার পেটের মধ্যে আপনার যে পুরা সুইচ দাবাই দিছে, মাত্র
হ্যাঁ, মাত্র আমি লেবেড হসপিটাল থেকে ওর আপডেট নিয়ে আসছি। ও হচ্ছে যে ফুসফুসে পর্যন্ত যে যে আঘাত করছে, এটা ফুসফুসে
দেখা যাচ্ছিল।
দেখেন, আমার আমার মতামত কি, তিনটা কলেজ যেহেতু পাশাপাশি, তো একটু ঝামেলা হতেই পারে, এটা স্বাভাবিক, এটা আহামরি কিছু না।
পর্যন্ত। আমি মনে করি এই
আর এটা আমরা অনেক আগে থেকে দেখতে দেখতে আসছি যে ঝামেলা হইতেছে ঢাকা সিটি আইডিয়ালের ভিতর, যেহেতু এই জায়গার তিনটা নাম করা কলেজ আছে, তো ঝামেলা হইতেই পারে। বাট এইখানে স্টুডেন্টদের ভিতর ছুরি, তারপরে এই যে আলতু ফালতু জিনিস, অস্ত্র, এগুলো নিয়ে নামা তো কোনোভাবেই ই হয় না। আপনারা, আপনাদের কাছে আমার কোশ্চেন, আপনারা মানবেন হবে এটা? কখনই সহজ সম্ভব না। এটা তো মিউচুয়াল করতেই চাই, আমরা বারবার বলতেছি মিউচুয়াল করতেছি। আমাদের প্রিন্সিপাল ওদের কাছে গেছে, যা আমাদের ওদের প্রিন্সিপাল কিন্তু আমাদের কাছে একবার আসে না, আমাদেরটা ওই জায়গায় গেছে। তো আমাদের যাওয়ার পরও তারা মিউচুয়াল হলো না কেন?
বর্তমান অবস্থা, আমি লেবেড হসপিটালে আমি নিজে ট্রিটমেন্ট নিতে নিতে গেছিলাম। তারপরে আমি জিজ্ঞেস করলাম ওইখানে তারা কর্তৃপক্ষ আছে, ওনারা বললো যে ওর এমন অবস্থা একদম ফুসফুস পর্যন্ত এটা আঘাতটা চলে গেছে, ফুসফুসটা আঘাত চলে গেছে।
আজকে আমরা আপনার ঢাকা মেডিকেলে নিয়ে গেছিলাম, ঢাকা মেডিকেল থেকে নিয়ে গেছি।
তারপরে ওদেরকে ঢাকা মেডিকেল পাঠাইছে, ঢাকা মেডিকেল নিয়ে গেছে। তো এখন ওরা ঢাকা মেডিকেল আছে। আপনারা ঢাকা মেডিকেল গেলে আমি নিজেও যাবো, এখন আপডেটটা নিয়ে আসতে পারবো।
দর্শক, আপনারা শুনছিলেন যে আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের যে অভিযোগ এবং যেই কারণটি নিয়ে কিছুক্ষণ আগে সায়েন্স ল্যাবে সিটি কলেজের শিক্ষার্থী এবং আইডিয়াল শিক্ষার্থীদের মধ্যে যেই সংঘর্ষের ঘটনা ঘটে, সেই সংঘর্ষের ঘটনার সূত্রপাত এবং এখনকার পরিস্থিতি, সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।